অন্তরঙ্গ সংলাপ। ঠাকুর ধ্যান বলে কারে? তন্ময় হওয়ারে ধ্যান বলে। ধ্যান বলে চিন্তারে। যে অবিচ্ছিন্নভাবে দৃঢ় অনুরক্ত হয় তাকেই ধ্যান বলে। নামই সত্য, সত্য ধ্যান, ধ্যানই ভগবান, অর্থাৎ ধীর বলিয়া জানিতে হয়। ঠাকুর বলেন ধ্যান হলো চিন্তা। এ চিন্তা ছাড়া তো জগতে কেহই নেই, সকলেই চিন্তা করে। তাহলে সব চিন্তাই কি ধ্যান হবে? অবশ্যই নয়। যে চিন্তায় নিত্য সত্য সুন্দর অক্ষয় কিছুই নেই তা ধ্যানও নয়। যে চিন্তা অবিচ্ছিন্ন নয়, দৃঢ় নয়, যা সত্যে অনুরক্ত থাকে না, তা ধ্যান নয়। যে চিন্তায় সত্যস্বরূপ ভগবান থাকে না, যা ধীরের স্থিরের চিন্তা নয়, তা ধ্যানও নয়। যে চিন্তা শুধু অনিত্য অসার বস্তুর জন্য, তা কখনো ধ্যান নয়। আর তাই ধ্যান জমাতে হলে তন্ময় হতে হয়, সর্বচেতনা অন্তর্মুখী হতে হয়, শ্রী গুরুময়ও শ্রী গুরুতে নিবেদিত হতে হয়। জয় রাম, জয় রাম।